তো তিলখোজাতে ছশো ছশো পনেরোটা মানে লোকের বাড়ির বাড়ির নামের তালিকা ছিল, দুশো বাইশখানা কাটা হয়েছে। অনেক অনেক গরিব টালি বাড়ির নাম কাটা হয়েছে। তাতে আমরা আমরা প্রতিবাদ প্রতিবাদ জানিয়েছি। গ্রামের তিলখোজা গ্রামের সমস্ত তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত এবং বিজে বিজেপির যে পঞ্চায়েত সদস্যরা তারাই প্রতিবাদ জানিয়েছে আমাদের এত কাটা হলো কেন। এবং যদি আমরা যদি এইভাবে পার্সু করতাম তবে আমাদের বিরোধী গ্রাম পঞ্চায়েত হচ্ছে গোজিনা গ্রাম পঞ্চায়েত। গোজিনা গ্রাম পঞ্চায়েতে ছশো আছে বাড়ির লোকের নাম, ওখানে মাত্র ষাটখানা বা বাষট্টিখানা মাত্র কাটা হয়েছে। আর তিলখোজাতে ছশোতে দুশো বাইশখানা নাম কাটা হয়েছে। এটা বলার জন্য বলে কিছুদিন কিছু তো আসতে হবে, এতে সাংবাদিকের মাধ্যমে একটু মুখরোচক কথা বলতে হবে, তো কথা বলুক। ও যদি আছে, আমরা তো কালকে সব অঞ্চলে সব অঞ্চলে তিলখোজা কেন, সব অঞ্চলে আমরা কালকে আগামীকাল আমাদের গ্রাম সভা হবে। সবাইকে বলবো, ময়নার মানুষকে বলবো এসে গ্রাম সভায় এসে প্রতিবাদ করুন। যার পাকার বাড়ি আছে তার যেন বাদ যায় এবং যার টালির বাড়ি আছে, গরিব লোক আছে, তার যাতে হয়, তার জন্য আপনারা সবাইকে আমি আহ্বান করব। সব জিপিতে গ্রাম সভা চলছে, গ্রাম সভায় এসে আপনারা ওইখানে এসে প্রতিবাদ করুন। এখানে আমার রাজনীতি আমাদের করার কোনো জায়গা নেই। কোনো স্টাফকে আমরা বলিনি যে কি এর নাম রাখতে হবে তার নাম রাখতে হবে। এটাই আমরা প্রতিবাদ জানিয়েছিলাম যে গতবারে যাদের বাড়ি ভাঙা হয়েছিল, যেটা লিস্টে ডিএম সাহেবের মাধ্যমে বিডিও সাহেবের মধ্য দিয়ে যে বাড়িগুলো ভাঙা হয়েছিল প্রত্যেকটি জিপিতে, তাদেরকে দিতে হবে। এটাই ছিল আমাদের সবচেয়ে বড় অনুরোধ এবং এটাই ছিল সবচেয়ে বড় আমাদের দাবি। আর বাকি আমাদের কোনো দাবিও নেই আর আমাদের কোনো অনুরোধও নেই। কেন ওনারা ঘর ভেঙে দু বছর বসেছিল কেন্দ্র সরকারের বঞ্চনায়, কেন্দ্র সরকার টাকা দেয়নি, গরিব মানুষের ঘর ভেঙে নিয়ে পলিথিনে প্রায় দু বছর থাকার ফলে বা ছেলে পেলেকে বাচ্চাকে নিয়ে কোথায় যাবে, যাবার খুবই কষ্ট, যার জন্য হয়তো সে লোকটি বাড়ি করেছে, দেনাধার করে দোকানদারের কাছে বাকি রেখে করেছে। আমরা সেই অনুরোধটুকু করেছি, যদি ওদেরকে দেওয়া যায় একটু দেখবেন আইনকে বাঁচিয়ে। আমরা তাও আমরা কোনো প্রেশার করি, আমরা মানুষের জন্য বলেছি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।